আসসালামু আলাইকুম। আমার আত্মীয়, আমার বিয়াইরা কেমন আছেন? এবং যারা বয়সে ছোট তারা আমার সন্তানের বয়সী, যারা আমার বয়সী তারা আমার ভাইয়ের মতো। যেহেতু আমাদের সাংবাদিক আলমগীর সাহেব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আসলে উকিল বাবার ভূমিকাটা কি, উকিল বাবার কি ভূমিকাটা, এটা আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন। তবে আমি একজন ক্ষুদ্র মানুষ। উকিল বাবার যে সব কাজ একটা মেয়ের জামার জন্য যা করা উচিত আমি সেটা করব। আপনারা কি মনে করেন? বিপদ আপদ বালা মুসিবত সর্ববিষয়ে আমি ওদের পাশে থাকবো, ওদের সহযোগিতা করব এবং ওদের পাশাপাশি এই নামদার কুমল্লির কোনো মানুষ যদি বিপদ আপদে থাক পড়ে, আমরা ইনশাল্লাহ আমরা সেটাও দেখার চেষ্টা করব। আমরা গণমাধ্যম কর্মীরা সে প্রত্যাশাও দিচ্ছি। আমার সর্বশেষ কথা, আমি কিন্তু লামিসাকে দিয়া 4 সন্তানের বাবা, আমার কিন্তু আরো 3টা মেয়ে আছে। লামিসা হচ্ছে 4 নম্বর মেয়ে। তাহলে যার এই পৃথিবীতে কন্যা সন্তান আছে তার চেয়ে কিন্তু আমার মনে হয় না বড় কেউ। আমি নিজেকে গর্ভবতী মনে করি যে এই লামিসা আমার শুধু জন্ম দিলে কিন্তু বাবা হওয়া যায় না, বাবার কিন্তু অনেক ভূমিকা থাকে। সেটা হচ্ছে যে ওকে আমি জন্ম দিলে ঠিক আছে, কিন্তু সন্তানের মতন ওকে আমি দেখভাল করবো, সে প্রত্যাশা দিচ্ছি। আমি বেশি কিছু আর বলবো না। লামিসার পাশে থাকবেন, লামিসাকে সবসময় সহযোগিতা করবেন, গ্রামবাসী হিসাবে বিপদ আপদে বালা মুসিবতে সবসময় পাশে থাকবেন। এবং ঢাকা থেকে যারা আমাদের সহযোগিতা করেছে, যেমন আমাদের জাকির আপন ভাই, আমাদের জামিলা আপা এবং ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, আর আমরা যারা আছি, আর আপনারা যারা ঢাকা থেকে যারা সাংবাদিকরা আসছেন এবং ঢাকাও আমাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ভূমিকা রেখেছেন, আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। ব্যক্তিগত ভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি জামিন হওয়ার পরে সোহাগের যখন জামিন হয়েছিল, আমি একটু নিজেকে আমি কন্ট্রোল করতে পারিনি, আমি একটু বিস্মিত হয়ে গিয়েছিলাম। এটা কি জন্য আমি হয়েছি সেটা আমি জানি না। সত্যি আমি ওদের ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। আর বাবাকে আমি শ্রদ্ধা করি, যিনি জন্ম দিয়েছে লোমান ভাই যদি কখনোই আমাকে ডাকে যে আমার মেয়েটাকে সাথে আমাকে একত্র করে দেন, আমি আপনাদের সামনে ওয়াদাবদ্ধ, আমি একত্র করে দেব।
আতাউর ভাই, এত লোক থাকতে আপনি কেন উকিল বাবা হলেন, একটু বিস্তারিত বলেন।
উকিল বাপ কেন হলাম, এটা কিন্তু উকিল বাপ সবার ভাগ্যে জোটে না, কিন্তু এটা কিন্তু কিছু কারিশমা আছে, সেই কারিশমাগুলো অনেকে জানে না। যেমন যখন লামিসা আমাকে বললো আমার বাবার কাছ থেকে অদ্যবধি এই জ্ঞান বুদ্ধি হওয়ার পরে আমি কোনো ভালোবাসা পাইনি, সন্তানের যে কি দায়িত্ব সেটা আমার বাবা আমাকে করেনি, আমার মাও সেটা করেনি, সন্তান কি চায় সেটাও আমাকে করেনি, সন্তানের যে চাহিদা আকাঙ্ক্ষা সেটা আমাকে পূরণ করেনি সে বাবা হিসেবে মা হিসেবে। আমি আপনাকে পেয়েছি বাবার মতো ভালোবেসেছি, আপনি আমাকে ফেলে দিবেন না, আমাকে দূরে ফেলে দিবেন না। এই যে লামিসা এখানে উপস্থিত, কিন্তু আপনি আমার বাবা, আপনি আমার পাশে থাকবেন। তখন আমি প্রতিশ্রুতি দিয়েছি লামিসাকে যে ঠিক আছে, আমি তোমার বিপদ আপদে পাশে থাকবো, যদি তুমি আমার কাছে সন্তানের মতো অবস্থান করো ইনশাল্লাহ আমি তোমার পাশে আছি। সেই হিসেবে আমি ওর পাশে দাঁড়িয়েছি।